সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে এইভাবে আল্লাহ বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই সেই মাস যে মাসে মহাগ্রন্থ আল কোরআন নাজিল হয়েছে, আর এই গ্রন্থটি হচ্ছে মানুষের জন্য হেদায়েত স্বরূপ। এটা সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য সৃষ্টিকারী। চুয়াডাঙ্গা পৌরসভার সম্মানিত আমির জনাব অ্যাডভোকেট হাসিবুল ইসলাম, উপস্থিত চুয়াডাঙ্গা জেলা বাইতুল মাল সম্পাদক জনাব কামাল উদ্দিন ভাই সহ সম্মানিত নেতৃবৃন্দ, যাদের সম্মানে আজকের এই ইফতার প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, একান্ত শ্রদ্ধেয়, একান্ত প্রিয়, বিভিন্ন পেশায় নিয়োজিত এবং ব্যবসায়ীর সাথে সম্পৃক্ত আমাদের একান্ত প্রিয় রোজাদার ভাইয়েরা, সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মহান রবের দরবারে শুকরিয়া যে মহান রবের একান্ত মেহেরবানিতে মহান রব্বুল আলামিনের কর্তৃক হাদিসের মধ্যে ঘোষণা যে একজন রোজাদারের জন্য দুটি সবচেয়ে সম্মানিত এবং কাঙ্ক্ষিত মুহূর্ত থাকে, তার একটি হচ্ছে ইফতারির পূর্বক্ষণ। এই ইফতারের পূর্বক্ষণে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি এবং এটাও আমরা জানি যে মহান রব্বুল আলামিনের এবং মহান রব্বুল আলামিনের হাবিবের ঘোষণা অনুযায়ী যে সময়ের দোয়া সবচেয়ে বেশি কবুল হয়ে থাকে ইফতারিকে সামনে নিয়ে মহান রবের কাছে দোয়া, সেই ইফতারিকে সামনে নিয়ে আমরা এখন একত্রিত হতে পেরেছি, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ, যার আনিত জীবন বিধানকে বিশ্ব মানবতার একমাত্র মুক্তির আদর্শ হিসেবে মহান রব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন, সেই রসুলের প্রতি দরুদ পেশ করছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোরআনের ভিতরেই আল্লাহ বলে দিয়েছেন, সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে এইভাবে আল্লাহ বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই সেই মাস যে মাসে মহাগ্রন্থ আল কোরআন নাজিল হয়েছে, আর এই গ্রন্থটি হচ্ছে মানুষের জন্য হেদায়েত স্বরূপ। এটা সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য সৃষ্টিকারী। সেজন্য সম্মানিত বন্ধুরা, এই রোজা আমাদের উপরে ফরজ হয়েছে দ্বিতীয় হিজরির শাবান মাসে। আমরা থেকে মুত্তাকির জ্ঞান অর্জন করতে পারি, আল্লাহর ভয়ের জ্ঞান অর্জন করতে পারি। এই ভয়ের জ্ঞান অর্জন করে যাতে আমার এই দিন প্রতিষ্ঠার সংগ্রামে, কোরআনের বিধান প্রতিষ্ঠার সংগ্রামে আমি সকল শক্তিকে নিয়োগ করে আমার এই দিন প্রতিষ্ঠার কাজকে আমরা এগিয়ে নিতে পারি। এই জন্যই কিন্তু রোজা ইমানদারদের জন্য ফরজ করা হয়েছে। সম্মানিত ভাইয়েরা, এই রোজার মাস আসলে আমরা যেমন আল্লাহর ভয়ে ভীত হয়ে সকল প্রকার অপরাধ থেকে নিজেদেরকে বিরত রাখি, সকল প্রকার অশ্লীলতা থেকে আমরা নিজেদেরকে বিরত রাখি, এই কারণে এই বাকি সময়টুকু যদি আমরা আমাদের জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর ভয়ে ভীত হয়ে আমার কর্মস্থল, আমার ব্যবসা স্থল, আমার যে যে জায়গায় থাকি সেই স্থলগুলোতে যদি আল্লাহর ভয়ে ভীত হয়ে আমরা কাজগুলোকে আল্লাহর হুকুম আহকামের মধ্যে থেকে করতে পারতাম, তাহলে প্রকৃত অর্থে এই দুনিয়াটিও আমাদের জন্য একটি জান্নাতের পরিবেশে পরিণত হইত।